ভাইয়াইন, কিছু কিছু জিনিস দেখা যায় এক সময়, কুনু মানুষ যদি কুনু একটা বিপদো পড়ে, তাহলে সাথ দিবার দেখবায় কুনু মানুষ থাকতো না, বুঝাইছো? আর যে সময় বিপদ তার উদ্ধার অইযিবো, ই সময় দেখবায় কত মানুষ, এ হুনিয়া, যে কুনু মানষে হুনিয়া কইবা, "হায় রে হায়, আমারে আগে কইলে না।" কিন্তু যে সময় তার বিপদ আছিল, ই সময় কেউররে হে পাইছে না, আর ইলা কেউ কইছে না, মাত বুঝাইছো? আর এবলা কর কিতা জানো নি? বিলে, "হায় রে হায়, আগে কইলে না।" ওটার লাগি ভাইয়াইন, আমরা মানুষ অউ জিনিসে মল্লাও, মাত বুঝাইছো? কুনু একটা মানুষ কুনু একটা বিপদো পড়লে কুনু একটা মানষে সাথ দিত নায়। তুমার নিজর আটুর বল ছাড়া আর দ্বিতীয় কুনু বল পাইতায় নায় ভাই। একটা কথা ইয়াদ রাখবা। আসলতে যে কুনু মানুষ বিপদো পড়ার বাদে সব মানষে, যে কুনু মানষে তারে সাথ দেওয়া জরুরি ভাইয়া। ই সময় মানুষ খুব দুর্বল অইযায়, মাত বুঝাইছো? ওটার লাগি যে কুনু মানুষ বিপদো পড়লে ভাইয়াইন, সব মানষে, সব ভাইয়াইন্তে সাথ দিও। ইখান সাথ দেওয়া একবারে জরুরি। ই সময় সাথ দিলে তার জানে কতখান দোয়া করে, তারে একবার জিকাইয়া দেখি, তো বুঝতে পারবা।